ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই প্রাণভরা অভিনন্দন। তো চাষি ভাইরা, আজকে আপনাদেরকে জানাবো মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাস চাষের A-Z। তো চাষি ভাইরা, আপনারা কীভাবে মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাস মাছ মিশ্রভাবে চাষ করবেন। তো চাষি ভাইরা, আপনারা মিশ্রভাবে চাষ করার জন্য মনোসেক্স তেলাপিয়া থাই পাঙ্গাস মাছের পোনার সাথে মিশ্রভাবে চাষ করার জন্য একশো পিস সব প্রতি শতকে চাষ করবেন আর একশো পিস থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তো চাষি ভাইরা, তাহলে প্রতি শতকে গড়ে দুইশো পিস মাছ হবে। তো এরকমভাবে আপনারা চাষ করবেন। প্রতি শতকে মাছ চাষ বা মাছ চাষে দেওয়ার নিয়ম কালচারের জন্য। তো চাষি ভাইরা, আপনার থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে যে খাবার খাওয়াবেন এই খাবারগুলোই মনোসেক্স তেলাপিয়া খায়। তো চাষি ভাইরা, মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাস মাছের পোনা মিশ্রভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল, কেননা এই মাছগুলো অতি শীঘ্রই বড় হয়ে যায়, উচ্চ ফলনশীল মাছের পোনা। তো চাষি ভাইরা, মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে আপনার জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার, ছোটো মাছের পোনাগুলোকে বড় মাছের পোনা যদি আপনার আমাদের এখান থেকে ক্রয় করে চাষে দিতে চান তাহলে না ফিট খাবার, আর ছোটো মাছের পোনা চাষে দিতে চাইলে নার্সারি। তো চাষি এবার খাবার দেওয়ার নিয়ম, আপনারা যে মাছগুলো চাষ করবেন থাই পাঙ্গাস ও মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে একই নিয়মে খাবার দেওয়া হয়। তো চাষি এবার আপনার যদি প্রতি শতকে বিশ কেজি মাছ চাষ করেন, মানে প্রতি শতকে বিশ কেজি মাছ চাষ করলে প্রতিদিন পাঁচ কেজি আপনারা খাবার দিবেন, এভাবে এক মাস দিবেন। তারপরে আপনারা দ্বিতীয় মাসে আড়াই কেজি খাবার দিবেন, তৃতীয় মাসে আপনার দুই কেজি খাবার দিবেন। এই নিয়মে চাষ করবেন। মাত্র চার থেকে পাঁচ মাসে আমাদের থাই পাঙ্গাস ও মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বাজারে বিক্রি করা উপযোগ্য হয়ে যাবে। তো চাষি ভাইরা, আমরা সারা বাংলাদেশে সকল মাছের পোনা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তাই আর দেরি না করে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।